This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kali পুজোয় ফিরে বাড়ি তৈরি করবে বলেছিল সঞ্জীব। তার আগেই অস্বাভাবিক মৃত্যু বাংলার পরিযায়ী শ্রমিকের। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো বাংলার এক পরিযায়ী শ্রমিকের। পুজোর আগে পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া ধনেখালির বেলমুড়ি গ্রামে। মৃতের নাম সঞ্জীব ভূমিজ, বয়স 28। পরিবারের আর্থিক অবস্থা খারাপ হওয়ায় মৃতদেহ দ্রুত ফিরে পেতে চেয়ে মুখ্যমন্ত্রীর দপ্তরে আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা। পরিবার সূত্রে জানা গেছে, ধনেখালির বেলমুড়ি গ্রামের বাসিন্দা সঞ্জীব ভূমিজ বিগত প্রায় 10 বছর ধরে জুয়েলারি কাজে ভিন রাজ্যে থাকে। গত 9 মাস আগে বাবার মৃত্যুর জন্য দেশে ফিরে আবার দিল্লির গান্ধীনগর এলাকায় ফিরে যায় সঞ্জীব। সেখানে সোনার গহনা তৈরির কারিগর হিসেবে কাজ করত সঞ্জীব। বৃহস্পতিবার সন্ধ্যা অবধি মায়ের সাথে ফোনে কথা হয়েছিল সঞ্জীবের। তারপর রাতে দিল্লি থেকে সঞ্জীবের এক আত্মীয় মনসা মালিক ফোন করে জানান, সঞ্জীবের প্রচন্ড বুকে ব্যথা হচ্ছে, হাসপাতালে ভর্তি। গভীর রাতে বাড়িতে খবর আসে সঞ্জীব মারা গেছেন। ঘটনার খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে পরিবার। পরিবারের আর্থিক অবস্থা তেমন নয় যে তাড়াতাড়ি গাড়ি করে দিল্লিতে গিয়ে ছেলের মৃতদেহ নিয়ে আসবে। সে কারণে তারা মন্ত্রী বেচারাম মান্নার সহযোগিতায় মুখ্যমন্ত্রীর দপ্তরে যোগাযোগ করে। দেহ ফিরে পেতে চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে লিখিত আবেদন করেছেন পরিবার। আবেদনের পর উদ্যোগী হয়েছে সরকার। পরিবারের সাথে যোগাযোগ রেখে দেহ যাতে ফিরিয়ে আনা যায় তা চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে। পাশাপাশি সঞ্জীবের দেহ যাতে দ্রুত ফিরে আসে সেই অপেক্ষায় প্রহর গুনছেন পরিবারের সদস্যরা। মৃতের মা রীতা ভূমিজ জানান, কখনো বাইরে কখনো দেশে আজ করতো আমার ছেলে। গত কয়েক মাস ধরে ছেলের একটু ভালো রোজগার করছিল। সুখের সময় আমার ছেলেকে ভগবান কেড়ে নিল। বলেছিল কালী পুজোয় ফিরে ঘর তৈরি করবে। সবে আবাস যোজনার ঘরের টাকা পেয়েছি। সব মিলিয়ে ভালো করে ঘর তৈরির কথা ছিল। মৃতের মাসি জানান,
বৃহস্পতিবার দিনকে রাত 1টা নাগাদ আমার বোনঝি জামাই, মানে যেই ছেলেটাকে আমার জামাইটা নিয়ে গেছিলেন, ও আমাকে ফোন করে প্রথমে বলে যে মাসি ছেলেটা অসুস্থ, হঠাৎ করে বুকে যন্ত্রণা হচ্ছে, প্রাথমিক চিকিৎসা করার জন্য একটা সরকারি হসপিটালে আমি নিয়ে গেছি। ঠিক আছে, ভর্তি করলো। ভর্তি করার পর ছেলেটা বলে আমার বুকের যন্ত্রণা হচ্ছে। ওখানে ডাক্তারবাবুরা প্রাথমিক চিকিৎসার জন্য স্যালাইন, ইঞ্জেকশন সমস্ত কিছু দিয়েছে। দেওয়ার পর ওর ক্রমশ শ্বাসকষ্ট বাড়ে। শ্বাসকষ্ট বাড়ার পর ওখানে ডাক্তারবাবুরা বড় হসপিটালে রেফার করে যে বড় হসপিটালে নিয়ে গেলে ওর আইসিইউর দরকার। আইসিইউতে নিয়ে যাওয়ার জন্য তড়িঘড়ি এবার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছিল, নিয়ে যেতে যেতে ভাগ্যর কারণে ছেলেটা রাস্তাতেই ডেট হয়ে যায়। তার 10 মিনিট পরেই আমার বাড়িতে প্রথম খবর আসে যে ছেলেটা আর নেই, ছেলেটা আর নেই। সরকারি হসপিটালে যেহেতু মরাটা ঢোকানো হয়েছে, ওরা ডেড বডি আটকে দিয়েছে। ডেড বডি আটকানোর পর জামাইটাকে আমাদের বলা হয়েছে আমরা বডি দেবো না, বাড়ির লোককে আসতে হবে, বাড়ির লোককে এসে বললে তবে আমরা ডেড বডি দেবো। আমরা এখান থেকে যাবার মতন আমাদের সামর্থ্য কেউ নেই। আমরা সরকারের কাছে অনুরোধ করছি, আমাদের গরিব সন্তান ভিন রাজ্যে যে কাজের জন্য গিয়েছিল সেখানে তার জীবনটা হারিয়ে গেছে। আমরা সরকারের কাছে জোড়হাত করে অনুরোধ করছি, মরা মরা সন্তানটাকে তার মায়ের কোলে ফেরত দেওয়া হোক, যেতে মা দেখুক তার সন্তানকে। আমরা সরকারের কাছে আর এর থেকে কিছু আবেদন করব না। এই ছেলেকে পাওয়ার জন্য যখন আমরা ওখানে বারবার ফোন করছি যে আমাদের ছেলেকে ফেরত দেওয়া হোক, ওখানে পুলিশ প্রশাসন ছেলেটাকে আটকে দিয়েছে, দেয়নি। আজ 3 দিন ধরে বডি দেয়নি। আমাদেরকে বেচারাম মান্নার সঙ্গে যোগাযোগ করে বেচারাম মান্না দাদাভাই প্রথম আমার অসংখ্য ধন্যবাদ বেচারাম দাদাকে। উনি বললেন দাদাদেরকে, এখানে দাদাদের বললেন যে কলকাতায় দিদির অফিসে নিয়ে যাও, ওখানে গিয়ে লেখালেখি করে চেষ্টা করা হবে ছেলেটাকে কোনো রকমে বাড়িতে আনার জন্য। কালকে আমরা দিদিকে নিয়ে, দাদাদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে ওনারা গিয়েছিলেন অফিসে, কাগজে লেখালেখি করে নবান্নে জমা পড়েছে। ওখান থেকে সব সমস্ত জায়গা থেকে কাল সন্ধেবেলা আমার দিদির বাড়িতে এখানে দুজন অফিসার এসেছিলেন, সমস্ত লেখালেখি করেছে যাতে ছেলেটাকে আমরা ফেরত পাই। তবুও আমি সরকারের কাছে জোড়হাত করছি যে ওই ছেলেটাকে আজকে সন্ধ্যের মধ্যে যদি ফ্লাইটে করে ফেরত পাঠানো হয়, আমরা সরকারের কাছে কোনোদিন আর কিছু চাইবো না। আমরা শ্রমিক, আমরা গতরে খাটতে পারি, গতরে খেটে আমাদের পেটের ভাত আমরা রোজগার করে নিতে পারবো, কিন্তু তবু চাইছি কোলের সন্তান তো, তবু দিদি ভাই মমতা ব্যানার্জি দিদি ভাই আর বেচারাম মান্না বাবুর কাছে অসংখ্য ধন্যবাদ। আমরা এখনো আশা করে বসে আছি ওনাদের কাছে, যদি আমাদের সন্ধ্যের মধ্যে ফ্লাইটে করে ছেলেটাকে ডেড বডিটাকে যদি পাঠানো হয়, এর থেকে আমরা আর কিছু চাইবো না।
এই যদি পরিযায়ী শ্রমিক না হতো তাহলে আজকে তো মানে যাই হোক এখানে তো থাকতো বা আপনারা পেতেন নাকি, কি বলবেন বিষয়টা?
পরিযায়ী শ্রমিক যদি না হতো তাহলে আমরা যদি আরো চেষ্টা করতাম যে কোনো রকমভাবে যদি ছেলেটাকে আনা হতো, না হলে আজকে মা হারিয়ে ফেলেছে, তখন বেড বডিটাকেও নয় আমরা পেতাম না আর। তবু পাওয়ার জন্য আমরা বারবার করে ছুটে গেছিলাম। বেচারাম বাবু দাদাভাই উনি আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে, ওনাকে, দিদিকেও ধন্যবাদ, দিদি আমাদের অনেক কিছু করেছেন।
কি নাম আপনার?
দিল্লিতে মৃত ধনিয়াখালী পরিযায়ী শ্রমিক সঞ্জীব ভূমিজের বাড়িতে সরকারি প্রতিনিধিরা, ধনিয়াখালীর বিডিও, শ্রম দপ্তরের আধিকারিক ও পুলিশের আধিকারিকরা মৃত পরিযায়ী শ্রমিকের বাড়িতে উপস্থিত হয়েছেন। দেহ কিভাবে দ্রুত ফিরিয়ে আনা যায় তা নিয়ে পরিবারের সাথে কথা বলছেন তারা। ধনিয়াখালীর বিডিও রাজশ্রী চক্রবর্তী জানান, উনি দিল্লিতে গিয়েছিলেন কাজে, অসুস্থতা বোধ করায় হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মারা যান। খবরটা পেয়ে বিষয়টা আমরা খতিয়ে দেখেছি। ওনার মৃতদেহ ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করছি এবং পরিবারের সদস্যরা যাতে দিল্লি দ্রুত পৌঁছাতে পারে তার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
আমরা যা ইনফরমেশন পেয়েছি সেটা হচ্ছে উনি দিল্লিতে কাজ করতেন একটা দোকানে এবং কয়েকদিন আগে উনি একটু মানে ডিসকমফর্ট ফিল করেন এবং অ্যাম্বুলেন্সে করে হসপিটালে যখন যাচ্ছিলেন তখন ওনার মানে তখনই উনি মারা যান। ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার সময় উনি মারা যান। তো সে খবরটা পেয়ে আমরা এনকোয়ারি করেছি এবং আজকে আমরা মানে ওনার মানে বডিটা নিয়ে আসার ব্যবস্থাটা সরকারিভাবে আমরা হেল্প করছি এবং ওনার বাড়ির লোককে ওখানে পৌঁছতে হবে, যে কেননা ওখানে বডিটা রিলিজ করবে না মর্গ থেকে যতক্ষণ না ব্লাড রিলেশন ওখানে গিয়ে পৌঁছয়। তো বাড়ির লোক ওখানে যাবে, সেটার ব্যবস্থাও আমরা সরকারিভাবে সাপোর্ট দিচ্ছি ওনাদের।
আচ্ছা, আর বলছি, হুম, বলছি মানে কিভাবে কি আপনারা সাহায্য করছেন?
আমরা ওনাদের যাওয়ার মানে ওনার মা এবং ওনার আরেকজন
মাসি।
মানে ওনার মায়ের সাথে আরেকজন যাবেন, তাদের যাওয়ার ব্যবস্থাটা আমরা পুরো ফিনান্সিয়াল সাপোর্ট আমরা দিচ্ছি পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং মানে ফিরিয়ে আনাটার জন্য যা যা খরচাপাতি লাগবে সেগুলোর ব্যবস্থাও আমরা আগামী দিনে করে দেবো।
খুব অসহায়ভাবে কাঁদছিলেন পরিবার, যে একমাত্র সন্তান ওই রোজগারে ছিল, আর্থিক অবস্থা তেমন নেই, যেতে পারছেন না। কি বলবেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে? সরকারের কাছে আবেদনও করেছিলেন।
হ্যাঁ, আমরা তো সরকারের তরফ থেকে ওনাদের সাথেই আছি এবং যা যা সমস্যা ওনাদের হবে বা হচ্ছে সেগুলোর আমরা পুরো সাপোর্ট আমরা দিতে রাজি এবং দিচ্ছিও।
ছেলেটার কি খবর? ছেলেটার মরণ খবর এসেছে, তাই কান্নাকাটি হচ্ছে। আর গেছিলো আপনার ওই ডিসেম্বরে গেছিলো,
কবে গেছিলো ও? হুম, কোথায় গেছিলো?
ওই তো দিল্লিতে কাজে গেছিলো, সোনার কাজ করে।
কি কাজ করে ও? কত বছর বাইরে আছে?
বাইরে তাও আছে 14-15 বছর, না 14-15 বছর হবে না, 7-8 বছর হবে। বাইরে বাইরে ঘুরছে। বাইরে কখনো কাজ করতো, দেশে কাজ করতো, যেখানে যাকে ওকে ভালো লাগতো সেখানে ও চলে যেত।
হুম।
তবে এই একটা ভালো জায়গায় কাজ পেয়েছিল, এখানে কাজ করে দুটো পয়সার মুখ দেখেছিল, দুটো পয়সা রোজগার করে আমার হাতে দিচ্ছিল। তা সুখের মুখে ভগবান আমার ছেলেকে কেড়ে নিল, কেড়ে নিল, আমি কেড়ে নিল। আমি আর কিছু আপনাদের কাছে বলার মতন বংশ নেই আমার।
কেন, কিভাবে মৃত্যু হলো তার?
কি হলো বলতে, আমার ছেলে দুপুরবেলা ভালো কথা বলেছে, সন্ধ্যেবেলাও ভালো কথা বলেছে। রাত 12টা থেকে 12:30টার মধ্যে ফোন আসছে যে আপনার ছেলে খুব শরীর খারাপ, বুকের যন্ত্রণা হচ্ছে, হাসপাতালে ভর্তি করছি। তারপর কিছুক্ষণ পরে 1:30 লাগাত মরণ খবর এলো।
তখন রাত 1:30 নাগাদ।
রাত 1:30।
কে বললো সেটা?
সেটা আমার ওখানে একটা জামাই থাকে, আমার দিদির জামাই, মানে আমার বোনঝি জামাই, সে থাকে, সে ফোন করে বলল
হুম হুম।
কি বললো আপনাদের?
যে এরকম। আমাকেও ঠিক করে বলে না, বলেছে আমাদের বাড়ির লোককে, আমাকে শোনাচ্ছে না এরা, যাতে ওর মায়ের তো এমনিতে অসুস্থ শরীর, যে কিছু হয়ে যাবে, ওকে এখন শোনাবে না। তার
রাত 12টা নাগাদ ছেলেটা অসুস্থ হয়।
তা কিভাবে মারা গেছে ও?
কিভাবে মানে, ওই তো বুকের যন্ত্রণা হচ্ছিল।
মানে হঠাৎই বুকে যন্ত্রণা নিয়ে মারা গেল?
হ্যাঁ, বুকের যন্ত্রণা হচ্ছিল, কিন্তু আমার সঙ্গে ভালো কথা বলেছে। এবার ওর কি ভিতরে কষ্ট হয়েছে না হয়েছে আমাকে কিছু বলেনি, হয়তো হয়তো একটু একটু যন্ত্রণা হচ্ছিলো, আমাকে বলেনি যে মায়ের তো এমনিতেই শরীর খারাপ, বললে হয়তো টেনশন করবে যে কিছু হয়েছে, আমাকে কিছু বলেনি। কিন্তু আমি দুপুরবেলা ভালো কথা বলেছি।
কোনো রকম অশান্তি বা এরকম কিছু?
না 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 না, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু অশান্তি ফশান্তি কিচ্ছু নেই। কার সঙ্গে অশান্তি হবে?
হুম। আর কার সাথে গেছিলো ওখানে?
আমার ওই তো বঞ্জি জামাই গেছিলো, ও নিয়ে গেছিলো। ও একটা ভালো জায়গায় কাজে লাগিয়ে দিয়েছিল, ভালো পয়সাও রোজগার করছিল।
আচ্ছা। হুম।
বললো মা আমি কালী পুজোতে বাড়ি চলে যাব, যে ঘরটাকে পুরো ঢালাই দিয়ে দেবো। এমনিতে আমি টাকা ইন্দিরাবাসনের ঘর পেয়েছি, সে টাকাও রাখা আছে, সে টাকাটাও দিয়ে একটু ভালো করে ঘরটা বানিয়ে নেবো। এটুকুনও আমার সঙ্গে কথা হয়েছে, দুপুরবেলাও কথা হয়েছে। আর সন্ধ্যাবেলা বলছি কী রে ভাত ফাত খেয়েছিস? বললো হ্যাঁ মা ভাত খেয়েছি। কী করছিস? কী করবো, বসে আছি, কাজ নেই যোগ নেই, বসে আছি, মোবাইল ঘাঁটছি, এটুকুনি কথা হলো
ও কি একাই রোজগার করতো পরিবারে?
আমার।
আর তাছাড়া কেউ নেই।
হ্যাঁ, আর আমার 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 হাজব্যান্ড সারা জীবনের অসুস্থ ছিল, আর আমি রোজগার করতাম। যখন যেমন বলছি না, আগে ওরকম কাজ করতো, এখানে দুদিন ওখানে চার দিন করে করে খেত। তারপর এখানে ওই বঞ্জি জামাইটা ভালো জায়গায় একটা কাজে লাগালো বলে একটুখানি পয়সার সুখটা দেখেছিলাম, পয়সা কড়ি দিচ্ছিল। নাহলে আমি, স্বামী মারা গেছে আজ 9 মাস হলো।
স্বামী কতদিন আগে মারা গেছে?
বলছি এই যে ছেলে মারা গেল, এখন ছেলের মৃতদেহ আসছে বা আসবে কিভাবে, কি কি ও জানিয়েছে যে কখন আসবেন?
কিভাবে নিয়ে আসবেন মৃতদেহ?
মুখ্যমন্ত্রীকে আমরা জানি।
হুম।
হুম।
কি করে আনবো? আমার ছেলেটাকে তো একটু কিছু করে পাঠিয়ে দিলে তো খুবই ভালো হয়। আমার ঘরে কেউ নেই, কেউ নেই, এই ছেলে ছাড়া আমার আর কেউ নেই। আমার দেওর আছে, দেওরও অসুস্থ, ও পারবে না, ও সুগার রুগী তো একদম ভুক্তভোগী হয়ে আছে, ও পারবে না।
কার প্রচেষ্টা আসছে?
হ্যাঁ,
কার
কিভাবে নিয়ে আসছেন কিভাবে আপনারা?
নিয়ে আসতে
মুখ্যমন্ত্রীর কাছে দরখাস্ত করেছি বলো, আবেদন করেছি।
আমরা মুখ্যমন্ত্রীর কাছে দরখাস্ত করেছি,
দাঁড়ান, বলছি কি কি কিভাবে আপনাদের মৃতদেহ ছেলের দেহ আসবে এরকম কিছু জানতে পেরেছে?
একটু ফ্ল্যাটে নিয়ে আসতে পারলে তো ভালো হয়।
হুম।
কেন ওই 3 দিনের মরা হয়ে গেছে তো, অ্যাম্বুলেন্সে নিয়ে এলে কবে কি করে কি হবে, সৎ কাজটা কি করে হবে?
হুম। রাজ্যের কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে গেছিলেন এই বিষয়ে জানাতে?
হ্যাঁ গেছিলাম,
কোথায় গেছিলেন?
ওই তো দিদির অফিসে গেছিলাম,
আচ্ছা, দিদি বলতে কার কথা বলছো?
মমতা দিদির বাড়িতে গেছিলাম, অফিসে গেছিলাম।
গেছিলেন, গিয়ে
যে ওখানে অফিসাররা সব কাগজপত্র লেখালেখি করে
বেচারা
বেচারাম, হ্যাঁ বেচারাম একটু
জমা দিয়েছে?
বেচারা মান।
হ্যাঁ বেচারাম মান্না।
হুম।
ওনার সহযোগিতায় আমি আমার ছেলেকে ফেরত পাচ্ছি।
আসছে।